নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম, যেখানে ভূমি সংস্কার দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে এবং বেতন এগারো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal Office of the District Land and Land Reforms অফিসারের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে দার্জিলিংয়ের তরফ থেকে। এখানে ইমেল আইডিটি মেনশন করা হয়েছে এবং এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে সাত ছয় দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। কন্ট্রাকচুয়াল বেসে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। Engagement shall be purely temporary and contractual base intimately for the period of three year as the special case of computerize of land record and renewal of this post beyond three satisfactory performance. এখানে তিন বছরের জন্য আপনাদের নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক ল্যান্ড রেকর্ড এবং রিনিউয়ালের জন্য আপনাদের নিয়োগটি করা হবে। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, এখানে প্রার্থীকেই দার্জিলিং জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো বিষয়ের ওপর গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনাদের দক্ষ থাকতে হবে এবং প্রেফারেন্স থাকতে হবে ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশানে আপনাদের দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট রয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে প্রতি মাসে এগারো হাজার টাকা এখানে বেতন দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট রয়েছে পাঁচটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এখানে পিওরলি টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসে তিন বছরের জন্য আপনাদের নিয়োগটি করা হবে।
রেকর্ড এবং কম্পিউটারাইজেশনের জন্য আপনাদের এখানে নিয়োগটি করা হবে। Mode of applications, only online application will be accept, শুধুমাত্রই অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। মোড অফ সিলেকশনস রয়েছে, রিটেন টেস্টটি হবে সত্তর নম্বরের, অ্যাথমেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডের জন্য কুড়ি নম্বর, জেনারেল নলেজ কুড়ি নম্বর এবং কম্পিউটার নলেজ তিরিশ। টোটাল এখানে সত্তর নম্বরের পরীক্ষা হবে। রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্টটি হবে কুড়ি নম্বরের এবং ইন্টারভিউটি হবে দশ নম্বরের। টোটাল একশো নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনটি করা যাবে বা চলছে দশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।